আসসালামু আলাইকুম, আর.এস ড্রাইভিং ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আমি শাকিল চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমার যে ছাত্রটা গাড়ি চালাচ্ছে তার আজকে দ্বিতীয় নাম্বার ক্লাস। আলহামদুলিল্লাহ খুব সুন্দর গাড়ি চালাচ্ছে। আসলে অনেক দূর থেকে এসেছে আমার এই ছাত্রটা। আল্লাহর রহমতে যে ও আমার কাছে যে আস্থাটা নিয়ে আসছে, যে আমার কাছে নিজের কাছে মনে হচ্ছে হ্যাঁ ওর আশাটা পূর্ণ হবে। আলহামদুলিল্লাহ খুব সুন্দর গাড়ি চালাচ্ছে। এই যে ও গাড়ি চালাচ্ছে, ওর নিচে তোমার এই পা সোজা রাখবা, পা ভাঙে রাখো কেন? হ্যাঁ এই তো সুন্দর। এবার চালাবে আস্তে। এই যে গড়াই বাস, গড়াই বাসটা খেয়াল করে সাইডে। হ্যাঁ কি রাশেদুল, কি অবস্থা এবার বলো, তুমি যেন কিছু বলো, তোমার নাম কি, কোথাতে আসছো, পুরো নামটা। হ্যাঁ
আসসালামু আলাইকুম, আমার নাম রাশিদুল ইসলাম রাসেল, আমি মহেশপুর থেকে আসছি।
হুম হুম হুম
শাকিল ভাইয়ের এই ফেসবুকে ভিডিও দেখে আমি তার কাছে আসছি।
হুম
আমার আজকে দ্বিতীয় নাম্বার ক্লাস। আলহামদুলিল্লাহ খুব সুন্দর গাড়ি চালাইতেছি।
একটু জোরে জোরে কথা বলো। হুম। তো তুমি যে মহেশপুরেতে আসছো, তুমি যে এখানে আসছো যে আস্থা নিয়ে, তোমার কি সেই আস্থা রাখতে পারছি?
জি জি, খুব সুন্দর ভাই গাড়ি চালায়। আপনারা যদি চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই খুব সুন্দরভাবে গাড়ি চালানো শেখায়।
আস্তে আস্তে। তো যাই হোক, দূরেতে আসছে, ওর বাবা মা পাঠিয়েছে, আমার সঙ্গে কথা বলে পাঠিয়েছে। আল্লাহর রহমতে সবার কথা আমি রাখতে পারতেছি। আল্লাহর মাত্র সবাই দোয়া করবেন যাতে এভাবে আমার যে স্টুডেন্টগুলো আমার কাছে বিশ্বাস করে আসে, যাতে তাদের ভরসাটা আমি রাখতে পারি। আর আপনারা যারা শিখতে চাচ্ছেন চলে আসবেন, আমাদের এখানে ভর্তি চলছে। আমাদের ঠিকানা ঝিনাইদহ আরাপপুর, যশোর গড়াই কাউন্টারের পিছনে। আর গাড়ি চালানোটা মেন হলো বিশ্বাসের উপরে নির্ভর করে। আপনি যদি বিশ্বাস করে আসেন তাহলে হবে। হয়তো আমাদের এই মতো কিছু প্রতিষ্ঠান শিখে কিছু অকারেন্স করে দেখে আজকে প্রবলেমগুলো হয়, অনেকজন বিশ্বাস করতে পারে না, শিখতে পারবে কি পারবে না। আল্লাহর রহমতে আমার কাছে যে স্টুডেন্টগুলো আসে শিখে যেতে পারে, আস্থা রাখতে পারেন। আর আপনিও যখন আসবেন তখন আপনি নিজেও একটু খোঁজ খবর নিয়ে যেখানেই ভর্তি হবেন একটু খোঁজ খবর নিয়ে ভর্তি হবেন ইনশাল্লাহ। আর আমাদের ভর্তি চলতেছে, আমাদের কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার দুটোই দেওয়া থাকবে। আর রাশেদুলের এরপরে আরও ভিডিও পাবেন, দোয়া করবেন রাশেদুলের জন্য। আজকে ওর ক্লাস চলতেছে দ্বিতীয় নাম্বার ক্লাসে, আল্লাহ রহমতে চালাচ্ছে। তো সবাই দোয়া করবেন রাশেদুলের জন্য। আমরা এখন ভাইটই বাজারের দিকে আসি। বাই বাই থাকবো, একটু বাই বাই থাকো, পিছনে ট্রাক আছে। হ্যাঁ ছেড়ে দাও। এই তো গুড।
আর এই যে পিছনে আমার এই যে আরেকজন আছে, কি কি যেন নাম,
থাক ভাই, বলা লাগবে না।
না না নাম দিছিলাম কি যেন একটা, আশিকুজ্জামান আশিক, সে আগামী দিনে জাপানিজ। আর এই যে আমার নয়া ছাত্র, তার ভিডিও আসবে সামনের দিকে, আজকে তার ক্লাস হয়েছে মাঠে, তো পাবেন ইনশাল্লাহ। এই বলে আজকের মতো ভিডিওটা শেষ করব। আর যাদের আমাদের ভিডিও ভালো লেগে থাকে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম। ভিডিওতে আমি শাকিল ছিলাম। আল্লাহ হাফেজ।